শুভ নববর্ষ জানাই সকলকে শুভেচ্ছা। আজ আমি এসেছি ক্যানিং সুন্দরবন মেলায়, ঠিক আছে। এখানে আপনাদের সামনে মেলাটা ঘুরিয়ে দেখাবো। চ্যানেল নতুন হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। একটু লাইক করুন, কমেন্ট করুন, ঠিক আছে। প্রচুর মেলা, লাখে লাখে মানুষ এসেছে আজকে এই মেলা দেখতে। সুন্দরবন মেলা বিখ্যাত, সব থেকে 46 বছরের পুরনো ক্যানিং সব থেকে বড় মেলা। এই মেলাটা ঘুরিয়ে দেখাবো আপনাদের সামনে। অসাধারণ একটা ভিডিও হতে চলেছে, পুরো ভিডিও দেখুন, স্কিপ না করে, ঠিক আছে। বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন ভিডিওটা, খুব ভালো লাগবে আশা করি। দেখতে থাকুন। এই মেলায় প্রথম বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন এসেছে, ঠিক আছে। বন্দে ভারত আপনারা দেখেছেন, সেই ট্রেনটা এখানে এসেছে।
দেবী চৌধুরানী রূপে রুখে দাঁড়ালাম গরিবের সপক্ষে, ধনীর বিরুদ্ধে।
মেলায় প্রথম বন্দে ভারত ট্রেন এসেছে, ঠিক আছে। খুব সুন্দর বন্দে ভারত ট্রেন, আপনারা চড়তে পারেন এই মেলায়। মেলায় বন্দে ভারতের ট্রেন অনেক চড়ছে।